আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং রমজান মোবারকবাদ। আমরা এই মুহূর্তে আছি জেলা মডেল মসজিদ মাগুরা, যেটা পারনন্দুয়ালি টার্মিনালের পরেই অবস্থিত। আমরা মডেল মসজিদে এখন অবস্থান করছি। মডেল মসজিদে আজকের জুম্মার নামাজ আদায় করব এবং এই মডেল মসজিদের পুরা ভিউটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মডেল মসজিদের সামনেই সিঁড়ির মাঝখানে খুব দারুণ একটা চিত্র গাছ দিয়ে তৈরি করা, আল্লাহ লেখা, দেখতে খুবই দারুণ লাগছে। আমরা আস্তে আস্তে করে মসজিদের উপরের ভাগে যাওয়ার চেষ্টা করছি এবং মসজিদের পুরা ভিউটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। খুবই সুন্দর এবং নান্দনিকভাবে এই মসজিদটা সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে। মাগুরা এই দিয়ে মোট পাঁচটা মডেল মসজিদ তৈরি হয়েছে মাগুরা জেলার ভিতরে।
শেষ রাত্রে উঠে বছরের বাকি সময়ে তাহাজ্জুদ নামক যে একটা নামাজ আছে, এই নামাজের সাথে মোলাকাত করা, এই নামাজ পড়া আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না।
সদরে দুইটা এবং তিনটা উপজেলায় তিনটা মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে।
কিন্তু আল্লাহ তাআলা এমন এক সিস্টেম করে দিয়েছেন, যারা রোজা রাখার নিয়তে ওঠে ওই ব্যক্তি চাইলে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত তাহাজ্জুদ পড়ার সুযোগ পেয়ে যায়।
আমরা সেটারই চিত্র আপনাদের সাথে শেয়ার করছি।
আল্লাহু আকবার। এজন্য আমাদের প্রত্যেকের গুরুত্ব দিয়ে অন্তত রমজান মাসে তাহাজ্জুদ নামাজের ইহতিমাম করা উচিত।
মসজিদের ভিতরে মুসল্লিরা একে একে ভিতরে ঢুকছে।
যদি আমি এটা একটু এক্সেপশনাল ভাবে করতে পারি, তারাবির নামাজ হয়তো সবাই পড়বে অথবা অধিকাংশ মানুষ পড়বে, কিন্তু আলাদা আপনি আল্লাহর কাছে বলার মতো কি করেছেন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
এই মুহূর্তে মসজিদের হুজুর বয়ান করছে। নামাজের আগে যে খুতবার আগে যে বয়ানটা হয় বা সিলহতের আগে যে বয়ানটা হয়, হুজুর সেই বয়ানটা করছে।
তো আমরা তারাবির নামাজ পড়ব, সাথে সাথে একটু সাহারির একটু দশ মিনিট পনেরো মিনিট সময় আগে নিয়ে যদি আমরা উঠি, তাহলে আমরা তাহাজ্জুদের মতো গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ নামাজ পড়ারও সুযোগ পাবো।
সকল মুসল্লিরা সেই বয়ানটা শুনছে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
ইতিমধ্যে অনেক মুসল্লি মসজিদে প্রবেশ করেছে।
সন্তুষ্ট করতে পারবো।
তবে সময় বাড়ার সাথে সাথে আরও অনেক মুসল্লি মসজিদে প্রবেশ করবে, সেটাই আমরা ধারণা করছি।
সুবহানাল্লাহ। ওয়া খাসলাতান লাযিমা বিকুম, আর দুইটা আমল এমন আছে যেটা ছাড়া তুমি তোমার জীবনের কোনো লক্ষ্যে পৌঁছতে পারবে না, যেটা তোমার অবশ্যই লাগবে।
কারণ এই মসজিদে অনেক মানুষ, আশেপাশের মানুষ এবং
তাহলে দুইটা আমল যেটার মাধ্যমে আমি আমার রবকে সন্তুষ্ট করতে পারবো, আর দুইটা আমল যেটার উদ্দেশ্য ছাড়া, যেটা বাস্তবায়ন করা ছাড়া তার থেকে অনেক গুরুত্ব কম দিলে হয়ে আপনি শিখে ফেলতে পারবেন।
যারা বিভিন্ন জায়গা থেকে নামাজ পড়তে ইচ্ছুক তারা এই মসজিদে এসে এই মডেল মসজিদে নামাজ পড়ে থাকেন, সেটাই আমরা জেনেছি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনে কারীম তেলাওয়াতকারী বানিয়ে দেন, জোরে বলি আমিন।
মসজিদের বাহিরের অংশটি আপনাদের সাথে শেয়ার করছি।
তাহলে আয়াতে কারিমা থেকে প্রথম যে আমলটা পেলাম সেটা হচ্ছে কোরআনে কারীমের তেলাওয়াত বেশি থেকে বেশি।
খুবই দারুণ মসজিদগুলো, সব মসজিদগুলোই একই আদলে তৈরি করা হয়েছে সারা বাংলাদেশে।
কোরআনে কারীম শুনে শুনে পড়ার দরকার নাই, রোজা থেকে আপনি ক্লান্ত হয়ে যেতে পারেন।
খুবই দারুণ মসজিদগুলোর সৌন্দর্য খুবই দারুণ। পুরা ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মসজিদের পুরা ভিউটা একটু উঁচু, রাস্তা থেকে অনেকটাই উঁচু মসজিদটা। অনেকগুলো সিঁড়ি পার করে মসজিদের ভেতরে প্রবেশ করতে হয়। এইভাবেই সবগুলো মডেল মসজিদ তৈরি করা হয়েছে। আসলে এই মসজিদগুলো তৈরির উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশে ইসলামী ফাউন্ডেশনের নেতৃত্বে এই মসজিদগুলা তৈরি করা হয়েছে, সেটাই আমরা দেখছি। মসজিদে অনেক মহিলারা নামাজ পড়তে আসে। মহিলাদের জন্য আলাদা নামাজের স্পেস আছে। মোটামুটি অনেক মহিলারাই, অনেক মেয়েরাই এই জায়গায় নামাজে এসে থাকে, সেটাই আমরা জানতে পেরেছি। দুই তলায় মেয়েদের জন্য আলাদা নামাজের জায়গা আছে। আমরা পুরুষদের যে অজুখানা সেটার চিত্র দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে মসজিদের ভেতরে অজুখানা তৈরি করা হয়েছে। অনেকগুলো বাথরুম আছে, খুবই সুন্দরভাবে এখানে বেসিন দেওয়া হয়েছে। দাঁড়িয়ে যারা উজু করতে চায় তাদের জন্য বা হাত মুখ ধুতে চায় তাদের জন্য এই বেসিনগুলো দেওয়া হয়েছে। খুবই সুন্দর। নামাজ শেষ করে সকল মুসল্লিরা মসজিদ থেকে বের হচ্ছে যার যার বাড়ির উদ্দেশ্যে, যার যার গন্তব্যে। সেটারই চিত্র আমরা দেখতে পাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। অনেক মানুষ, অনেক মুসল্লিরাই মসজিদে নামাজে এসেছিল, সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা বা মেয়েরা যারা এই মডেল মসজিদে নামাজ পড়তে চান, আপনাদের জন্য খুবই সুন্দরভাবে ব্যবস্থা আছে। আপনারা চাইলেই এই মসজিদে এসে নামাজ আদায় করতে পারেন। অনেক মেয়েরাই এখানে এসে নামাজ আদায় করে, সেটা আমরা জেনেছি, আমরা দেখতে পেয়েছি। অনেক মেয়েরা এখানে নামাজ আদায় করতে আসে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং ভিডিওর সাথে থাকবার জন্য ধন্যবাদ।